কি খবর? এত জরুরি তলব,
প্রয়োজন ছিল তাই।
প্রয়োজনটা কি সেটা তো বলবা।
দেখো, অনেক সময় আমাদের অনেক কিছু মানতে খুবই কষ্ট হয়, কারণ আমরা পরিস্থিতির শিকার। পরিস্থিতির শিকারের কারণে অনেক কিছু মানিয়ে নিতে হয়।
আরে কি বলতে চাও তুমি সেটা তো বলবা, বুঝিয়ে বলো।
দেখো, আমাদের রিলেশনটা আর আগানো যাচ্ছে না, এখানেই সমাপ্ত।
কি বলতে আছো তুমি এগুলো? তোমার মাথা ঠিক আছে? আমাদের এই রিলেশনের বয়স ষাটটা বছর, তুমি এই মুহূর্তে এই কথা বলতে আছো? জান, তোমাকে ছাড়া আমি শেষ হয়ে যাব। প্লিজ তুমি এগুলো কি বলতে আছো? কি হয়েছে তোমার? কি হয়েছে আমাকে বলো।
দেখো, পাগলামি না করে তুমি আমাকে ভুলে যাও। আমার বাবা মা আমার বিয়ে অন্য জায়গায় ঠিক করেছে, আমি তাদের কষ্ট দিতে পারবো না।
মিম, তোমার মাথাটা কি গেছে? তুমি তো বলেছিলে যে আমি সবাইকে ত্যাগ করতে পারবো কিন্তু তোমাকে না। এখন আমাকে কষ্ট দিবা তোমার বাবা মার জন্য? হ্যাঁ, এখন আমি তোমার কাছে পর হয়ে গেছি, তখন মনে ছিল না? মিম প্লিজ বুঝো, তুমি বুঝো।
দেখো, আমি অনেক ভেবেচিন্তে দেখলাম তুমি আমার জন্য পারফেক্ট না, কারণ এই সমাজে চলতে হলে টাকা পয়সা, বাড়ি গাড়ি সবকিছুর প্রয়োজন আছে। আমাকে ভালো রাখার জন্য অন্তত একটা ভালো চাকরির প্রয়োজন আছে তোমার, কিন্তু তার কোনোটাই তোমার নেই। তো সুতরাং আমি এটাই বলবো, তুমি আমাকে ভুলে যাও। আর বাবা যে ছেলেকে যে ছেলে আমার জন্য দেখছে, তার বাড়ি গাড়ি, টাকা পয়সা, ভালো চাকরিও আছে। সো তুমি আমাকে ভুলে যাও, এরপর থেকে কখনো আমাকে ডিস্টার্ব করবে না।
মিম, তোমার বাবা তোমার জন্য পারফেক্ট লোক দেখেছে কেন? তুমি তো বলেছিলে তুমি আমার জন্য যোগ্য, তোমার জন্য আর কেউ নাকি যোগ্য হতে পারবে না। এখন আমি তোমার জন্য অযোগ্য হয়ে গেলাম। তোমার জন্য আমি কি করি নেই সেটা বলো। তোমার জন্য আজকে আমি এই জায়গায়, নয়তো আজকে আমি কোথায় থাকতাম জানো তুমি? কানাডায় থাকতাম। শুধু তোমাকে ভালোবাসি বলি আমি তোমার কাছ থেকে দূরে যাই নাই। এখন তুমি এগুলো কি বলতে আছো? তুমি ছাড়া আমার এই পৃথিবী আমি আর চাই না, আমি আর চাই না, আমি শেষ হয়ে যাব, আমি নিজেকে নিজে শেষ করে ফেলবো। প্লিজ তুমি একটাবার বুঝো, তুমি শুধু আমার এই হাতটা ধরে থাকো, আমি প্রতিষ্ঠিত হয়ে দেখাবো, তোমার বাবার চোখে আমি পারফেক্ট হব। মিম, তবু তুমি আমাকে বলো না, তুমি আমাকে ছেড়ে যেও না। তুমি ছাড়া এই পৃথিবী আমার কাছে অন্ধকার।
তুমি আমার অক্সিজেন, আমি অক্সিজেন ছাড়া বাঁচবো না। প্লিজ তুমি আমার কাছ থেকে যাও। তুমি ছেড়ে গেলে আমি নিঃস্ব হয়ে যাব, আমি ধ্বংস হয়ে যাব, আমি শেষ হয়ে যাব। প্লিজ
দেখো আমি নিরুপায়, সুতরাং তুমি পাগলামি বাদ দাও, আমাকে ভুলে যাও, ভালো থেকো।
Mim, please Mim, Mim তুমি যেও না মিম।